হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি অনেক খুশি। প্রথমত আজকে আমার ফেসবুকে আমার 30K followers পরিপূর্ণ হয়ে গিয়েছে, তার জন্য আমি আজকে অনেক happy. R guys please first of all আমাকে সবাই কংগ্রাচুলেশন করে যাবা কমেন্ট সেকশনে, ওকে? সো আজকে তোমাদের জন্য আমি Nice and Attractive একটা ভিডিও নিয়ে আবার চলে আসছি, কারণ মন আজকে Nice and Attractive ভাবে অনেক হ্যাপি। তাই দিনটাকে Nice and Attractive করতে আজকে আমি প্রথমেই চলে গিয়েছিলাম নিজেকে প্যাম্পার করতে অ্যাকচুয়ালি বিউটি স্যালনে। ছেলেকে নিয়ে সকাল সকাল বিউটি স্যালনে চলে যাই, কারণ আজকে দিনটা হবে Nice and Attractive. আচ্ছা, আমি কিন্তু Nice and Attractive বলছি কারণ এটা কিন্তু আমার নিজের, হ্যাঁ, বাক্যচয়ন বলতে পারো, এটা কিন্তু আমি কোথাও থেকে নেই নাই, আবার কিন্তু কেউ কিছু বলবা না, হ্যাঁ। তো তারপর আমি সেখান থেকে আমার প্রয়োজনীয় কাজগুলো, সার্ভিসগুলো নিয়ে সেখান থেকে Nice and Attractive হয়ে ছেলেকে নিয়ে দেখো কি সুন্দর করে ভিডিও করতে করতে বের হয়ে যাচ্ছি। আর দেখো সেখান থেকে সার্ভিস নেওয়ার পরে কিন্তু চেহারা আমার আরও Nice and Attractive হয়ে গিয়েছে, তাই না বলো? এখন আমার ভিডিওতে খানা দানা থাকবে না তা কি করে হয়, তাই লাঞ্চের টাইমও হয়ে গিয়েছিল। ছেলেকে নিয়ে লাঞ্চ করতে আমার পছন্দের একটা জায়গা মানে সিরাজ চুই গোশে চলে গিয়েছিলাম। এটা কিন্তু মিরপুর শাখাতে সিরাজ চুই গোশে আমরা চলে গিয়েছিলাম লাঞ্চ করতে। প্রথমে আচ্ছা আমি না এখানে ঘি, ভাতের উপর যখন ওরা ঘিটা দিয়ে দেয় সেই ক্লিপটা নিতে একদম ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, আমি সেখান থেকে পেঁয়াজ, শুকনা মরিচ, সরিষার তেলের যে ভর্তা আর আলু ভর্তাটা নিয়ে ভাত খাচ্ছিলাম। এটা আমার কাছে যে কি পরিমাণ টেস্ট লাগে, আমার খাওয়া দেখে তোমরা বুঝতে পারছো। অ্যাকচুয়ালি আমি নিজেই আজকে ভিডিও করছিলাম, সাথে খাচ্ছিলাম। সো মানে আমি আমার খাওয়াটার দিকেই আমি কনসেন্ট্রেটটা বেশি দিয়েছিলাম আজকে, কারণ আমি সেখানে সিরাজ চুইগোশ হচ্ছে আমার ফেভারিট একটা প্লেস, যেখানে আমি মন ভরে ভর্তা দিয়ে ভাত খাই। আর চুইগোশ আমার সবসময় অনেক ভালো লাগে। দেখো কি ইয়াম্মি লাগছে, তাই না? অ্যান্ড ফাইনালি চলে আসে চুই গোশটা। চুই গোশটা কিন্তু এইভাবেই ওরা সার্ভ করে, তোমরা যারা খাও অনেকেই চেনে, এখন সবাই চেনে অ্যাকচুয়ালি। আমি আবারও বলছি, আমি কিন্তু আজকে মিরপুর শাখাতে গিয়েছিলাম, মিরপুর চুইগোশ, সিরাজ চুইগোশে গিয়েছিলাম। তো সেখান থেকে পছন্দ মতো এক পিস গরুর মাংস নিলাম, ওরা আমাকে রসুন দিল, সাথে দিল কিন্তু চুই। আমি ওদেরকে বারবার করে বলছিলাম আমাকে কিন্তু বেশি ঝোল দিবেন না, ঝোল নিলে কিন্তু খাওয়া যায় না, এটা তোমরা জানো। তো এই যে ফাইনাল লুকটা হচ্ছে এটা, এক পিস গরুর মাংস, 2 পিস চুই ঝাল, আর ছিল হচ্ছে 2 পিস রসুন। বাই the way, পরে কিন্তু আমি আরেকবার এক পিস চুই ঝাল চেয়ে নিয়েছিলাম, সেটা ওরা আমাকে দিয়েছিল। আচ্ছা, এখন বলছি মিরপুরে সিরাজ চুইগোশের শাখাটা কোথায়। এটা হচ্ছে সনি স্কোয়ারের অপোজিটে, কাচ্চি ভাইয়ের একেবারেই নিচে সিরাজ চুইগোশের একটা শাখা রয়েছে। তোমরা যদি কেউ খেতে চাও সেখানে যেয়ে কিন্তু দুপুরে লাঞ্চ অথবা রাতের ডিনারটা সেরে আসতে পারো। আমার তো অনেক ভালো লাগে। সো অ্যাট্রাকটিভ এবং nice, oh sorry, nice and attractive করার জন্য নিজেকে আমি আবার চলে গেলাম একটা শাড়ি কিনতে। তো পছন্দ মতো একটা শাড়ি নিয়ে বাসায় চলে আসলাম। সো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবা সবাই, আমাদের জন্য দোয়া রাখবা, পাশে থাকবা। Thank you, thanks for watching.